আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসলে আমার মতো এরকম লোক আপনারাও কিন্তু বহুত আছে আপনাদের ভিতরে। আসলে আমি নিজের উপরে নিজে বিশ্বাস রাখতে পারি না। জীবনে বহুতবার ভাবছি যে আমি অনেক টাকা জমাবো, অনেক টাকা পয়সা জমাইয়া বাড়ি গাড়ি দালান কোঠা বহুত কিছু করে ফেলাবো, কিন্তু জীবনে কিছুই করতে পারিনি। তবুও মনে করেন যে আমি টাকা জমানোর কথা ভাবছি, ভাইবা আবার একটা ব্যাংকও পাচ্ছি। মাটির ব্যাংক হইলে সেটারে কয়েকদিন পর পরই মনে করেন যে একটু ছিদ্রটা বড় করে সেখান থেকে শোন দিয়ে টাকা উঠে আবার খরচ করে ফেলাইতাম। এরকম করে প্লাস্টিকের ব্যাংক বানাইয়াও দেখছি, সেটার ভিতরেও মনে করেন যে যা তা অবস্থা, দরকার হয় নিচ দিয়ে ফুটা করে আবার সেখানে কস্টিপ লাগাই রাখতাম। এরকম বহুত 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 জীবনের কাহিনী আছে, সে কথা আর বাদ দিলাম। এরপর বুড়া বয়সে ভাবলাম যে এখন কিছু একটা করা দরকার। তো নেমে পড়লাম মিশনে। তো মিশনে নামার পর কি করলাম, চিন্তা করলাম যে এমন কিছু আমার করতে হইবে, পারলে লোহা দিয়ে আমি মনে করেন যে একটা ব্যাংক বানাই। কিন্তু লোহা দিয়ে তো আর বানাই নাই, লোহার না হইলেও এইটা এত বেশি মজবুত আছিল, মানে এত বেশি মজবুত একটা বয়াম, মানে গামের বয়াম যে থাকে না, মানে অনেক মোটা অনেক মোটা। তো সেইটারে আমি আবার একটা প্রোটেকশন দিছি, মনে করেন যে সুতা দিয়ে পেঁচাই পেঁচাইয়ে এমনভাবে বানাইছি, আর এমন একটু জায়গা রাখছি যেখান দিয়ে মনে করেন যে একটু টাকা ছাড়া আর কিচ্ছু ভরা সম্ভব না। আমি চাইলেও এইটারে যাতে বড় করতে না পারি, আমি চাইলেও যাতে যদি আমি টাকা বের করতে যাই আমার যেন অনেক ভোগান্তি পোহাইতে হয়। তো সেই চিন্তা করেই আমি এক বছরে মনে করেন যে খুব ভালো পরিমাণে একটা টাকা জমাইতে পারছি আলহামদুলিল্লাহ। মানে জীবনে এই প্রথম আমি সাকসেস হয়েছি, কোনো রকমের এক পয়সা সেখান থেকে না খরচ কইরা পুরা এক বছর বইসা আমি এই টাকাগুলো জমাইছি। তো এই জন্য আসলে নিজের অনেক ধন্য মনে হইতে আছে। মানে আপনার কাছে কি মনে হইতেছে আমি জানি না, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমার যে এত ভালো লাগছে এত ভালো লাগছে কি বলবো। তো সবসময় ভাবতাম যে এইটার ভিতরে ভরলে তো আর আমি সেখান থেকে চাইলে উঠাইতে পারবো না, সেই ভাইবে হাতে কোনো টাকা পয়সা আসলে এখানে ভরে ফেলাইতাম। তো এরপরে তো দেখতেই পাইছেন যে আমি যখন কাটতে গেছি তখন কিন্তু আমার মানে অনেক ভোগান্তির পরে সেটারে মানে আমি কি করছি, চাকু দিয়ে কাটতে নিছি, তাও পারিনি। চাকুটারে তারপরে আগুনে পোড়াইয়ে তারপর আমার ওইটারে গলাইয়ে তারপর কাটতে হয়েছে। তাইলে ভাবেন যে কতটা মজবুত ছিল আর কি। যে আমার মতো যদি আপনাদেরও নিজেদের প্রতি এরকম বিশ্বাস না থাকে তাহলে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এখন বলবেন যে আপু তাইলে কি এই টাকা দিয়ে এখন আপনি কি করবেন, এই টাকা দিয়ে কি আপনি ঈদের শপিং করবেন? ভাই রে ভাই, এই ভিডিওটা দেখে আমার অবস্থা দেখে তো অবশ্যই বুঝছেন যে এইটা আজকালকার ভিডিও না, মানে এইটা হয়ে যে জানুয়ারি মাসের ভিডিও, সে ডিসেম্বরের লাস্টে দিয়ে আমার এটা খোলার কথা, তো খুলতে খুলতে আমার জানুয়ারি মাস হয়ে গেছে। তো জানুয়ারি মাসে যখন শীত ছিল তখন তো এই টাকা মনে করেন যে এখন কই গেছে না গেছে মানে আমি কিচ্ছু জানি না, কারণ এই টাকা দিয়া অন্য সবাই হয়তো কেউ এক একজন এক এক পরিকল্পনা করতো, কেউ হয়তো সোনার একটা জিনিসই কিনে ফেলাইতো, তো ভালো একটা অ্যামাউন্ট হয়েছিল সোনার জিনিস কেনা যাইতো। কিন্তু আমি আসলে এগুলো কিছুই করি নাই, মানে আমি হাবি জাবি মনে করেন যখন যা পাইছি অনলাইনে তখন সেগুলো কিনা যেরকম ইচ্ছা সেরকম করে খরচ করছি, মানে নিজের টাকা নিজের ইচ্ছে মতন খরচ করছি, মনের আনন্দে খরচ করছি। এরকম আমার মতো যদি কেউ থাকেন মানে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন। এরপরে নিজের ইচ্ছে মতো খরচ করবেন, মনের অন্তত আনন্দ পাইবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।